আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পানির দামে ট্রাক্টর, তো গাইস পানির দামে ট্রাক্টর পাবেন এই পুরাতন ট্রাক্টর শোরুমে। আর যেগুলো ট্রাক্টর আছে না, সবগুলো রানিং এবং ফ্রেশ কন্ডিশনের, engine, gear box, hydraulic A to Z clear guys. তো যারা পুরাতন ট্রাক্টর কিনবেন বা কেনার চিন্তা ভাবনা করতেছেন, আগামীতে কিনবেন, ট্রাক্টর হোক ট্রলি হোক, তা পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। এখন আমি আপনাদের দেখাবো সব থেকে কম দামের ট্রাক্টর এই শোরুমের বর্তমানে যেটা আছে 2018 মডেল আইসার 2 সিলিন্ডার এবং ইঞ্জিন গিয়ারবক্স তো খোলা হয়ই নাই, আর অরিজিনাল হাইড্রোলিক, আর দাম মাত্র 2,80,000 টাকা। যে কন্ডিশন দেখেন, টায়ারের বিটও কিন্তু অর্ধেক বিট। চাইলে যদি আপনার রোটাভেটার পুরান হয়ে যায়, চাইলে এখান থেকে আপনি একটা ভালো মানের সেকেন্ড হ্যান্ড রোটাভেটার কিনতে পারেন। দাম মাত্র 90,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার অপশন আছে। সস্তা, সবই সস্তা। এই সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর শোরুমে ট্রাক্টর কিনেন, ট্রলি কিনেন বা যেটাই কিনেন, একেবারে সস্তা। আইসার 480 পাঁচতারা, গাড়ির মধ্যে নাম্বার দিয়ে রাখছে, হয়তো ওনার অনেক শখের গাড়ি, আসাদুল ইসলাম। দেখেন ওনার নাম্বারটাও দিয়ে রাখছে, শেষমেশ বিক্রি করতে বাধ্য হয়েছে এই আমাদের এই কাছে। তো এই যে আইসার গাড়িটা দেখতেছেন না, এটার দাম একেবারেই কম, মাত্র 6,65,000 টাকা রোটাভেটার সহকারে। এখনও ফুয়েল পাম্প খোলা পড়ে নেই, এখনও ফুয়েল পাম্প খোলা পড়ে নেই। দেখেন Mahindra যুব, একেবারেই কম দাম, মাত্র 5 লাখ। আর একটা গাড়ি আপনাদেরকে দেখাই, আইসার 551, 2019 সালের মডেল, 19 সালের এটা আইসার 551, ডুয়েল ক্লাসের, কোনো কাজ বাজ নাই। ইঞ্জিনের কালার দেখলে হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে গাড়িটা কীরকম আছে। আর এই গাড়িটার দাম কিন্তু ট্রলি আছে, ট্রলি সহকারে 5 লাখ টাকা চাওয়া দাম, হালকা কিছু টাকা দামাদামি করার সুযোগ আছে, মানে ট্রলি সহকারে। আর যারা 45 ট্রাক্টর নেবেন দেখতে পারেন গাড়িগুলা, চাষ করবেন বা ট্রলিতে চালাবেন, সব কাজের জন্যই পারফেক্ট এই 45। এগুলোর দাম 4,50,000 টাকা এবং 4 লাখ টাকা, 4,50,000 টাকা। ট্র্যাক্টরগুলো যদিও পুরাতন, তবে মানের দিক থেকে একেবারেই ভালো। যেহেতু এই ট্র্যাক্টরগুলো নতুন কিনতে গেলে আপনাদের অনেক টাকা দিয়ে কেনা লাগবে, সেই ক্ষেত্রে এই পুরাতন ট্র্যাক্টর শোরুমে আপনারা অল্প কিছু টাকায় আপনার ট্র্যাক্টরের মালিক হতে পারেন। আর দ্বিতীয় কথা গাইস, আর একটা কথা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে দেখেন একটা জিনিস চিন্তা করে দেখেন, এই ট্র্যাক্টরের ভিতরে কিন্তু কোনো কিচ্ছু নাই। যারা নতুন কোনো দিন জীবনে কোনো দিন ট্র্যাক্টর কিনে নাই, হ্যাঁ ট্র্যাক্টর কি জিনিস বোঝে না, তারা কিন্তু ভাববে যে না জানি এগুলা কি, মানে পার্টসের কত সমস্যা, হ্যাঁ পাওয়া যায় কি না, কত টাকা পড়ে, এইসব কিন্তু অভিজ্ঞতা নাই। তাদের জন্য আমি বলবো ভাই, আপনারা যদি এই বিষয়ে যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনাদের নতুন কেনাটাই মনে হয় ভালো। কারণ বুঝবেন না, হবে একটা আরেকজনের কাছে যাবেন, তখন বলবে যে ভাই এটার দাম কত, তা একটা টেনশনে ভোগান্তির মধ্যে পড়বেন।
আর যারা ড্রাইভারি করেন, পুরানা মহাজন, দুই একটা গাড়ি কিনছেন, বিক্রি করছেন, চালাইছেন, তাদের কিন্তু ভালো অভিজ্ঞতা আছে। তো যাদের এই অভিজ্ঞতাগুলো আছে তাদেরকে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো, তো আপনারা তো গাড়িতে উঠলেই, সিটে বসলেই কিন্তু এই ট্রাক্টরের সিটে বসলেই বলতে পারবেন যে আর কোথায় কোন সমস্যা আছে, পারবেন না? যারা এই যে গাড়ি চালান বা পুরানা মহাজন, তারা গাড়ির কন্ডিশন দেখে বুঝে যাবে যে এই গাড়িটার এইখানে সমস্যা, এইখানে সমস্যা। হ্যাঁ, তাদের জন্য কিন্তু লাভজনক হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা। হয়তো আপনার টাকা আছে, আপনি নতুন কিনবেন, যার টাকা নাই তার জন্য কিন্তু এই অপশনটা সেকেন্ড হ্যান্ড কেনা। তো আমি যেটা মনে করি, নতুনদের জন্য নতুন কেনাই বেটার, আর পুরান যারা আছে, ড্রাইভার যারা আছে, তাদের জন্য কিন্তু পুরাতন কেনাই বেটার। তো আমাদের এখানে এই ট্রাক্টরগুলো আছে। যারা আমাদের ঠিকানা জানতে চান যে ভাই আপনাদের এই শোরুমটা আসলে কোথায়, তো আমি আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে আপনার এই যে জায়গাটা আছে, এটা হচ্ছে মোকাদ্দেসনগর, হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট জেলা। এই ট্রাক্টরগুলো এখানে বিক্রি করা হয়। আর আমাদের এখান থেকে আপনারা হয়তো অনেকগুলো ভিডিওতে দেখছেন যে আমাদের এখান থেকে বাংলাদেশের এমন কোনো জেলায় নেই যে ট্রাক্টর বিক্রি করিনি আমরা। প্রতিনিয়ত এই second-hand tractor আমরা এখান থেকে বিক্রি করছি, আমাদের এখান থেকে নিয়ে গেছে। আর আমাদের এখান থেকে যদি কেউ ট্রাক্টর কিনে, সেই ক্ষেত্রে আমরা ওই ট্রাকে অথবা ড্রাইভার দিয়ে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করি। এখানে ট্রান্সপোর্ট আছে ডালিয়াতে, ওই ট্রান্সপোর্টের মাধ্যমে কথা বলে দেই।